আজকের এই ভিডিওটি যে আপনার একটা টেবিল আছে, টেবিলের রো এবং কলাম ঘর আপনারা কিভাবে বাড়াবেন। আপনি ধরেন আপনার প্রয়োজন অনুযায়ী আপনার এই টেবিলটি আছে, এই টেবিলটার আপনি ধরেন এই টেবিলটার রাইট সাইডে বা ডান দিকে আপনি একটি কলাম বাড়াবেন, একটি হোক দুটি হোক, সেটা কিভাবে করবেন সেটি আজকে আমি দেখাবো। ধরেন আপনি এটার ডান দিকে আপনি একটা কলাম বাড়াবেন, আপনার ইচ্ছা হলো যে আপনার প্রয়োজন আছে আপনি কলাম বাড়াচ্ছেন, তাহলে আপনি এটার উপর আপনি একটা কার্সার পয়েন্টার রাখবেন, রাখার পরে আপনি মেনু বারে লেআউটে যাবেন, লেআউটে গিয়ে ইনসার্ট রাইট, ইনসার্ট রাইট, যেহেতু আপনি ডান দিকে নিতে যাচ্ছেন আপনি ক্লিক দেন, রাইট সাইডে আপনার বৃদ্ধি হলো। এখন মনে হলো যে আপনার এই যে বাংলাদেশ ব্রাজিল কথাটা আছে, এটার উপরে আরেকটি আপনার এটার উপরে আরেকটি আপনার রো দরকার, তাহলে এটার উপর কার্সার পয়েন্টটা রাখবেন, রাখার পরে আপনার অ্যাবোভ আছে, একইভাবে যাবেন মেনু বারে লেআউটে যাবেন, যাওয়ার পরে ইনসার্ট অ্যাবোভ, ইনসার্ট অ্যাবোভ দেন, উপরের দিকে আপনার একটা রো বেড়ে গেল। এখন মনে হলো যে আপনার এই লেখাটার বাম সাইডে আমি একটি ইয়ে করবেন, তারপরে কার্সার পয়েন্টটা এখানে রাখবেন, তার বাম পাশে রাখবেন, তাহলে লেফট ইনসার্ট লেফট। দেখেন এইভাবে কিন্তু আপনারা আপনাদের রো এবং কলাম বৃদ্ধি করতে পারবেন। তো এ ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সকল।